এবং বিচারকরা খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আবারও বলতে চাই, এই জনপদ সেই গর্বিত মাটির, এই মুন্সিগঞ্জ সভ্যতার জনপদ। আমি আমাদের সিনিয়র জেলা দায়রা জজ এবং আজকের খেলোয়াড়, আজকের প্রধান অতিথি কাজী হান্নান মহোদয়কে এবং সাধারণ সম্পাদক তোতা মিয়া সহ সকল সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র আইনজীবীদেরকে অনুরোধ জানাবো বিচারকদের নিয়ে মাঠে প্রবেশ করে। প্রাণের স্পন্দন জাগানো খেলা ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমি মাইক ছেড়ে দিচ্ছি আমাদের অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমানের কাছে।
Standard of international game is and too many experienced umpire. We not know till who is the leg umpire. This game will be broadcast.
Batting এ রয়েছেন, বল করবেন সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রতাপ
বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
এবং খেলা দাস।
আসছেন বোলার শুভ ইনিংসের প্রথম বলটি করার জন্য বল করলেন, লাফিয়ে উঠেছিল। প্রথম বলটি করার জন্য আসছেন বাঁহাতি বোলার, চমৎকার লেন্থে বল ছিল, ব্যাটের লাফিয়ে উঠেছিল, আপিল হয়েছে, ওয়াইড হবে কিনা আম্পায়ার বাঁহাতি ব্যাটসম্যান
বাংলা মায়ের দামাল ছেলে খেলবে ছয়ে চারে, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বাংলা মায়ের দামাল ছেলে খেলবে ছয়ে চারে, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
চমৎকার বল ছিল, লং অফে ফিল্ডিং হয়ে গেল, ওনার একটি রান।
বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
শান্ত ফিল্ডিং করলেন, ব্যাটিং এ আছেন বুলবুল।
খেলা চলছে।
তুলছে সবাই, গাইছে সবাই, করতালি মাঠে। বিশ্বকাপের স্বপ্ন দেখে প্রাণে জোয়ার ওঠে। তুলছে সবাই, গাইছে সবাই, করতালি মাঠে। বিশ্বকাপের স্বপ্ন দেখে প্রাণে জোয়ার ওঠে। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
যারা অনেক কষ্ট করে উৎসাহ নিয়ে খেলছেন তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা। যারা বিজয়ী হয়েছেন তাদেরকে তো শুভেচ্ছা, আর যারা হেরে গেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের গতবারও আমরা জিতেছি, এবারও আমরা জিতে গেলাম। এখন আপনারা বলতে পারেন আমরা জিতিয়ে দিয়েছি, কিন্তু আমরা কিচ্ছু করি নাই, আপনারাই ছিলেন। আপনাদের যে অ্যাটিটিউড ছিল যে রিটায়ারমেন্টে যাই এরা তো কিছু পারবেই না। যাক, আমাদের সুন্দর একটা দিন কাটলো। যারা এখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আম্পায়ার যিনি আছেন, আম্পায়ার এবং বারের সেক্রেটারি, এরা খুব কষ্ট ওয়াইট দিছে আমাদের সময়। আম্পায়ার আপনাদের পক্ষেই ছিল।
ধন্যবাদ। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় সিনিয়র জেলা দায়রা জজ মহোদয়, আজকে man of the match Harnamana barrister Hasan Saheb Lasi. আজকের খেলায় ম্যান অফ the match শতক করা একমাত্র।
জোরে করতালির মাধ্যমে অভিনন্দিত জানাই আমাদের বিচারক, আমাদের সিনিয়র জেলা দায়রা জজ মহোদয় এবং আমাদের চিফ জুডিশিয়াল মহোদয় বিজয়ী ট্রফি গ্রহণ করছেন। জোরে করতালি হবে একটি। এবং আমাদের নারী শিশু জজ মহোদয় রয়েছেন, অন্যান্য সকলের নাম বলছি না। আমরা এবারে জেলা জজ মহোদয়ের কাছ থেকে বিজিত ট্রফি গ্রহণ করবেন বারের সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি, সাধারণ সভা এবং খেলোয়াড়রা, পিপি সহ পিপি জিপি এবং সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলে মিলে দয়া করে কিছু বসে যান।
হ্যাঁ।